আসসালামু আলাইকুম। এখন আনুমানিক সময় প্রায় দুপুর বারোটা। এর আগে আমার গরুগুলোকে গোসল করাই দিছি। গোসল করানো শেষ হইলে ওরা নির্দিষ্ট সময়ে রেস্ট নেয়, অর্থাৎ বারোটা থেকে বিকাল চারটা পর্যন্ত ওরা নিয়মিত রেস্ট নেয়। এই সময় ওরা উঠবে না, ওদের খাবার দিলে ওরা খাবার খায় না। এই সময় ওদের অভ্যাস হয়ে গেছে। দেখেন আমি থাপড়াচ্ছি, থাপড়ালে ওরা উঠবে না। আমি ধাক্কাচ্ছি, ধাক্কালে ওরা উঠবে না। ওদের অভ্যাসটা এরকম হয়ে গেছে। গরুর জন্য বিশ্রাম, বিশেষ করে মোটা তাজাকরণের ক্ষেত্রে বিশ্রাম অনেক বেশি গুরুত্বপূর্ণ। দেখেন আমি থাপড়াচ্ছি, ও আরও মাথা ফালায় দিয়ে শুয়ে আছে। আমার দুইটা গরুর অভ্যাসই প্রায় একই রকম। ওরা এই সময় শুয়ে থাকবে প্রায় আনুমানিক তিন থেকে চার ঘন্টা টানা ওরা শুয়ে থাকবে, ওরা ঘুমাবে। ওদের এটা দেখে ভালোই লাগে আমার। দেখেন গোয়ালটা কত পরিষ্কার, এরকম থাকলে মাছিও বসবে না। সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।